সম্মানিত সুধীজন, মাহি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের মোবারকবাদ ও আসন্ন ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদের খুশিকে আরও বাড়িয়ে দিতে যমুনা ইলেকট্রনিক্স আবারও নিয়ে এলো ঈদের ডাবল খুশি অফার সিজন থ্রি। ঈদের ডাবল খুশি অফার সিজন থ্রি। ঈদের ডাবল খুশি offer season three.
Jamuna fridge কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার। এছাড়াও থাকছে প্রতি সপ্তাহে বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ, প্রতি সপ্তাহে বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ, প্রতি সপ্তাহে বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ।
এবারের ঈদের আয়োজনে যমুনার সাথে থাকছে অফার আর উপহার। এই সুযোগ শুধুমাত্র পবিত্র মাহে রমজান মাসের জন্য।
এই সুযোগ পেতে চলে আসুন মাহি ইলেকট্রনিক্স, কাশিয়ানী সোনালী ব্যাংকের নিচে।
যমুনা ফ্রিজের গুণাবলী। যমুনা ফ্রিজে রয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী,
একশো পার্সেন্ট ফুড গ্রেড প্লাস্টিক দ্বারা যমুনা ফ্রিজ তৈরি হওয়ার জন্য খাবারে কোনো গন্ধ হয় না।
যমুনা ফ্রিজে ব্যবহৃত হয়েছে R six hundred A glass.
Jamuna fridge একশো পার্সেন্ট কভার কন্ডেন্সার দ্বারা তৈরি, যা খাবার ঠান্ডা করতে সহায়তা করে।
যমুনা ফ্রিজ গ্লাস ডোর, তাই মরিচা ধরে না।
তাই উন্নত মানের ফ্রিজ কিনলেই যমুনা ফ্রিজ কিনুন। যমুনা ফ্রিজ কিনলেই থ্রি পিস একদম ফ্রি। যমুনা ফ্রিজ কিনলেই থ্রি পিস একদম ফ্রি। যমুনা ফ্রিজ কিনলেই থ্রি পিস একদম ফ্রি।
এই সুযোগ শুধুমাত্র মাহি ইলেকট্রনিক্সে রয়েছে।
কোথায় আসবেন জানেন তো? মাহি ইলেকট্রনিক্স, কাশিয়ানী সোনালী ব্যাংকের নিচে।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া তাহের পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha voice studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.